ও মাই গড,
এখন টানলেই হয়ে যায় নর্মালি, এখন টানলে এখন রাস্তা বার হয়ে যায়।
কালারটা মাম দিকে দিবা, আর এটা উপরে তোমার একই এসে গেছে, তুমি বানাইছো, ভালো কথা।
হ্যাঁ, গরম গরম চা এনেছি। চাই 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 চাই।
কেক বানাচ্ছো, my god. Guys, welcome back to Chowdhury Bari. Good morning. তো উঠলাম এইমাত্র, উঠতে মন যায়, শীতকাল তো উঠতে তো মন চায় না, ভালো লাগছে। আজকে তো অত কুয়াশাটা নেই, পড়লো ধোয়া ধোয়া, তাই জন্য পুরো প্রচুর সাদা সাদা ওইটা ওটা নেই, পরিষ্কার আছে। রোদ তো উঠে গেছে, পুরোটা পুরো কাড়াকাড়ি ক্লিয়ার দেখা, ছটা চল্লিশ হচ্ছে মানে হবে। আর উঠলাম, মা তো উঠে গেলো তাড়াতাড়ি, ছটা পনেরোতে উঠে গেলো, তাড়াতাড়ি কাজে যায় তো, তো এই জন্য উঠে এখন ওই ঘরে তো ঝাড় টাড় মেরে এখন আমার জন্য রুটি উটি বানাচ্ছে, নিচে জন্য চাও বানাবে, আটা মাখছে তো ওটা রুটি উটি বানাবে। তো এদিকে মা রুটি বানাচ্ছে, নিজের জন্য চা রুটি, রুটিটা আমার জন্য। ঠান্ডা লাগছে না, বহুত ঠান্ডা লাগছে,
কাপড় বোঝা।
এটা গরম হলো আমার, বাহ প্রচুর গরম হয়ে গেল। জিরে দিয়ে ভাজা জিরে, এটা বসালাম, ভাজানো আছে। সকালবেলা জল জিরা খাওয়া কত ভালো, বন্ধ করে দিই। ঠান্ডা দিনটাই ভালো লাগে না আমার, গরম দিনটাই ভালো লাগে। আহা, যে ঠান্ডা লাগছে না সত্যি বলছি। কত কাম বাকি আছে, বিছনা তোলার বাকি আছে, কাম আছে। উঠছি, উঠেছি, উঠে মা তো উঠেছে, তাড়াতাড়ি উঠেছে, কেন মা তো তাড়াতাড়ি কাজে যায় এখন কয়েকদিন ধরে, তো ওই জন্য তাড়াতাড়ি উঠলো, উঠে উঠে বাড়ছে, উঠতে মন যায় না, শুয়ে থাকি শুয়ে থাকি। পাঁচটা থেকে জায়গা আছে, পাঁচটার আগে থেকে আলাম যখন আজান পড়ছিল তখন, তখন খুব আজান পড়ছিল, শুরু হলো আজান পড়া, তখন থেকে জায়গা আছে। তো উঠলাম, উফ, সোয়েটারে পরবে নাকি, সোয়েটার পরবো, কাম করা আছে। আমার চাও বানিয়ে আনছে, খাচ্ছে এখন। আমার একটা কথা আছে, আমার রাতে একটা দাঁত ঝরে গেছে, অনেক দিন দাঁতটা নড়ছিল, দাঁতটা ঝরে গেছে। যাই হোক ভালো হলো, নিজের থেকেই ঝরে গেছে, ডাক্তারের কাছে যেতে হলো না, না ডাক্তারের কাছে গেলে তো হয়ে যেত।
একটা ঝরালে তখন সাথে সাথে অনেকগুলো ঝরে যেত একসাথে, যেটাই ঝরে গেলো ঠিক আছে। এই জন্য দাঁতে যত্ন, মাকে রোজ রাতে রাত ব্রাশ করাই। রাতে মানে ভাত টাত খাওয়ার পর শোয়ার আগে ব্রাশ করে মাকেও ব্রাশ করে দিয়ে দিই, কেন কি রাতে ব্রাশ করা অনেকটা ভালো হয়। দিনভর সকাল থেকে রাত পর্যন্ত অনেক কিছু খাওয়া হয়, তবে বীজাণুগুলো থেকে যায় মুখের মধ্যে, দাঁতে অনেক ক্ষতি করে, মুখের থেকে গন্ধ বেরোয়, খারাপ গন্ধ, দুর্গন্ধ, তবে দাঁতটা পচে যায়, পোকা ধরে, অনেক মানে বিচ্ছিরি হয় দাঁতটার। তো এই জন্য রাত্রেবেলা মাস্ট বি ইম্পর্টেন্ট ব্রাশ করা। তো মাকে ব্রাশ করাই, আমি ব্রাশ করি। তো অনেকদিন দিয়ে মানে দাঁতটা নড় ছিল, তো তো ভালো হলে যেতে পড়ে গেলো। ডাক্তার কাছে গেলে তো ওই যাতায়াত কিছু করে মানে একবার ফেলানোর পর তো মানে একটা একবার যদি দাঁত ফেলানো হয় তো একটা পর একটা পর একটা পর মানে যেটা যাবেই। এই থেকে পড়ে গেছে তো ভালো কথা, বাদ বাকিগুলো ঠিকই যাবে, আর যখন সময় হবে আস্তে আস্তে পড়ে যাবে। আমার তো ভালো হয়েছে, আমি সাদা করে রেখেছি দাঁতগুলো, আমার দাঁত সাদা থাকলে ভালো হয়, যেটা মানে নেচার যা দিয়েছে সেটাই রঙ আমার ভালো লাগে। চুল কালো তো কালো, আর দাঁত সাদা তো সাদা, স্কিন রঙ যেটা আছে সেটাই সুন্দর, মানে নেচারের আগে কোনো কিছুই না।
একে দেখো সকাল সকালবেলা এসে পুরো চিৎকার চেঁচামেচি করছে, যা ভালো লাগে না আমার এই কুকুরটাকে। আমি কাজ করছিলাম, হ্যাঁ ওগুলো সামনে পড়ে তো পুরো আদর আদর করি, এখন উপরে আছে কিছু দেখছি, ও গাছের মধ্যে কিছু দেখবে তখন চিৎকার চেঁচামেচি করে।
দেখলেই ও চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, মানে কুকুর টুকুর তো কাঠবিড়াল গাছগুলোতে দেখে না, তখন ও পুরো লাফালাফি করে, মানুষ দেখে তো পুরো লাফালাফি করে। যতক্ষণ আদর করবো না ততক্ষণ তো ছাড়ে না, কামড় টামড় দেয় না, না বলতে নেই, আমি মিথ্যা তো বলবো না, কিন্তু বহুত ভালো, সবাই আদর করে। তখন তো উপরে আছে, ভিতর রুমে চলে গেলো। তো রোদ তো বেরিয়ে গেছে দেখছি, তখন যাই তাড়াতাড়ি কাজ করছি, মা এখন রেডি হবে বার হবে, আমি বিছানা তুলে নিলাম। উঠেছি একটু রোদে দাঁড়িয়েছি, ভালো লাগে স্নান করার পর রোদে দাঁড়ালে যে ভালো লাগে, পুজো টুজো দিয়ে উঠলাম। তাই নিচে মামার ছেলে হয়, দেখি নামটা কি আছে, আপ স্টার, হ্যাঁ খুল খুল দেখি আমি। মাই গড, খুলে দেখা, এখনকার দেখলে হবে নাকি? খুলে দেখা আমাকে, ক্যারি ব্যাগে ধরতে পারিস না তুই।
কোন ঢিলা ধরো তো।
ও মাই গড, কমপ্লিট কত লইছে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো হইব তোর পায়ে, এত বড় পাটা, পাটা লম্বা তো আছে না, হয়ে যাবে। নাম্বারটা উল্টা তো, কত নাম্বার আছে উল্টাতে?
ফোর।
চার নাম্বার। লাইট জ্বলে নাকি?
হুম, না না, প্লাস্টিকের ওইটা পানিটা চলে কিছু।
আচ্ছা ঠিক আছে, বারে হ্যাপি মাল। তো এতক্ষণ রোদে ছিলাম, স্নান করে পুজো দিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তো মামার ছেলে আসলো, জুতো জুতো কিনেছে, তো ওটা দেখাচ্ছিলো আমাকে। বাচ্চাদের মন তো কিছু একটা এক্সাইটমেন্ট থাকে, তো যাই হোক আমাদেরও একটু এক্সাইটমেন্ট থাকে। তো ওই যে বলছে দাদা দেখে না জুতো কিনেছি ওই কালকে, দেখলাম ভালোই আছে। ওখানে নাস্তা করবো, সাড়ে নটা বাজে, এতক্ষণ দাঁড়িয়েছিলাম রোদের মধ্যে। তো একটু একটু দিয়ে তো পরে মন যাচ্ছিলাম খেতে, তো তখন নাস্তাটা করি, আর পড়তেও বলবো কিছু একটা হিসাব টিসাব বাকিও আছে আজ।
ওলা বাকি তো হ্যাঁ ভুলে গেছিলাম আমি তোমাদেরকে একটা কথা, কি মানে আমি মানে ভুল শুনেছি কাকিমা তো এখানে আসবে না, কাকিমা তাহলে মামনি দিয়ে দিদাকে নিয়ে মাকুমে যাবে। এখন কখন দিদাকে চেক দেখাবে আসবে কিছু বলতে পারি না, মানে দিদাকে নিজের বাড়িতে ছাড়তে আসবে মাকুমে, আমি শুনছিলাম ডিব্রুগড়ে আসবে, যাই হোক আসবে না, কিন্তু মাসি তারা আজকে আসার কথা, মেজো মাসি পিসি তারা, তো এখন জানি না আসলো কি না, ট্রেন তো এখন পর্যন্ত ঢুকিনি, এখন কটার সময় ঢুকে আর কটার সময় আসে, আসলে দেখবো এক চোখে এক চোখ এক চক্কর সাক্ষাৎ করে আসবো। গতকাল ছোটো পিসির কথা বললাম, ছোটো পিসির লগে দিদির সাথে কথা বললাম, দিদিরা আগামীকাল শিওর আসবে, মঙ্গলবার তো শিওর আসবে, আজকে আসবে না। আজকে দিদি যাবে মার্ঘেটায়, রেশন কার্ড এসেছে, সে কার্ডটা ওখান থেকে আনার জন্য আজকে যেতে লাগবে, তো সেই জন্য দিদি ওখানে যাবে। যাই হোক সবাই রেশন কার্ডটা পেয়ে গেলো, ভালোই কথা। রান্নার বসে এখন মাত্র পড়ার থেকে উঠলাম, কি বানাবো, ডিমের সবজি আছে গতকাল গতকালকে রাত্রে, আর ভাত এখন বানালাম, আর এখন মটর বাকলাগুলো ছিঁড়ে রেখেছিলাম, তো মা ছিঁড়ে রাখলো, আমি আধ দুপুরবেলা ছিঁড়ে অর্ধেকটা, আর অর্ধেকটা মা রাত্রেবেলা ছিঁড়ে রাখলো, বাকলটা আঁশটায় ছাড়িয়ে রাখলো। এখন এটা আলাদা আলু দিয়ে ভাজা বানিয়ে দেবো। মা এখনও তো আসেনি, বারোটা পঁয়তাল্লিশ মতন হয়ে গেছে। ফুলগুলো না এখানের মধ্যে ওখানে আঁশ থাকে, সেই আঁশগুলো সেই আঁশগুলো বার করে নিলাম, এরকম টানলেই হয়ে যায় নর্মালি, এখন টানলে এরকম আঁশটা বার হয়ে যায়। তো এটা এখন এই যে কাটলাম, অল্প বাকি আছে, এখন অর্ধেকটা বাকি আছে, আলু দিয়ে ভাজা বানাবো। পেঁয়াজ পাঁচফোড়ন যেরকম সম্বার দিলে দিতে পারো। মটরের বাকলাটা খেতে আমার খুব ভালো। আমি আমার একটা মাসি ছিল, আমার আমার নিজের মাসি, তো আমার মাসি সেসব এটা রান্না করা অনেক মানে অনেক ক্রিয়েটিভিটি আইডিয়াটা অনেকটাই ছিল, ওইটা বাকল এটা বাকল, মানে রান্নার ক্ষেত্রে ও মানে খুব ভালোই ছিল। তো হো আমাকে বানিয়ে খাওয়াতো, ওইটাই যে আদত অভ্যাসটা লেগে গেলো সবের। তো আমাদের ভাই বোন যতগুলো আছে আমরা কাজিনগুলো সবের মানে অভ্যাসটা লেগে গেলো, বা মটর বাকল বা হোক লাউয়ের বাকলা হোক যেটাই হোক ভালো লাগে আমার। তো যাক তাড়াতাড়ি কাটি, এগুলো এখন বাকি আছে, কাটাকাটি করে ধুবো, তারপরে রান্না হবে। পেঁয়াজ রসুন পেঁয়াজ আবার পাঁচফোড়ন সম্বার দিলেও হয়ে যায়। আমি পেঁয়াজ দিয়ে বেরিয়ে দেবো, পেঁয়াজ দিব, কাঁচা লঙ্কা দেবো, নুন হলুদ তো আছে, বাস হয়ে যাবে। রান্না করতে করতে মা চলে আসলো, মা একটু ভাজিতে নাড়াচাড়া করে দিয়েছে, হয়ে গেছে আমার ভাজি কমপ্লিট। মটরের বাকলা পেঁয়াজ দিয়ে বানিয়েছে আলু দিয়ে, ওই দিয়ে মাংস সবজি গরম হচ্ছে হোক। হুম জাস্ট স্নানটা করো, গরম জলটা করে দিলাম, আটটা এক লিটার হলে এক কেটেল হলে আবার দিয়ে দেবো, এখানে গরম জল আছে ওকে নিয়ে যাও, এটা হলে দিয়ে দেবো। চা টা বানিয়ে আনলাম, মা মাকে দিয়ে দিলাম, মা খাচ্ছে। পিসি ফোন করেছে, ছোটো পিসি দুপুরবেলা ভাত খাওয়ার সময় যে মেজো পিসিতে আসলো, পিসা আসলো, আর হঠাৎ মানে ওনার মেয়ে, সেটা দাদা আসেনি, কাজে ব্যস্ত আছে, রেখেছে বা যেতে। আমি বলে দিলাম কে বারবার কি আমরাই যাবো নাকি, বলে দিলাম আমি যাবো না, মাকে যেতে দেবো না, আমি যাবো না। দেখি আমি এক চক্কর জেলা যাবো, একটু বাজারে যাবার আছে তো, কারণ আগামীকাল দিদিদের আসবে, ওই দিদি তো দিদি তো মার্কেটে গেলো, জামাইদা আর ভাগ্নি গেলো, ফোন করলাম তো জানতে পারলাম।
কিছু একটা বাজার টাজার তো আনতে লাগবে, সবজি বাজার তো আছে, কিছু মাছ টাছ কিছু একটা দেখি আজ নাহলে কাল দেখি হয়তো বাইরে ব্যাগ প্যাক বেরিয়ে যেতে পারবো না যদি যাই। বারবার কি আমরা যাবো বলে দিলাম, বারবার কি আমরাই যাবো না, তোমরা কি আসতে পারো না? মনে হয় কিছু বলার মনে হয় শব্দই নেই, আমি কি আর বলবো। রেডি হয়ে গেলাম, এখন যাবো পিসিদের বাড়িতে, বাজারে যাবো। দিদিকে ফোন করলাম আসবে, তো পিসিদের বাড়িতে আগে যাবো, তারপর ওখান থেকে আসার সময় বাজারে গিয়ে আসবো। ভালো লাগছে না জ্যাকেটটা, মানে কাপড়টা ভালো লাগছে না, এটা অনলাইন থেকে এনেছি আমি। এদিকে মা কি দেখছো, দুই শালিক, ভালো আছে কনসেপ্টটা, ভালো আছে, সেলটা ভালো আছে, বলতে নাই, ভালো আছে। যাই হোক সব কিছু রেডি হয়ে গেলাম, আচারটা নিয়ে যাবো। কেন মামদি মানে কথা বলছেন আচার খাবো বলতো, কখন না কখন আসবে, তাই আমি আচারটা দিয়ে পাঠিয়ে দেবো পিসিকে আর মামদির জন্য, দুজন দিয়ে দুজনের জন্য দিব তো জলপা আচারটা। তো আমি এখন নিয়ে যাবো পিসি, পিসিটা কালকে যে চলে যাবে, আজকে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে দিল না, সকালবেলা চলে যাবে। তো আসলাম পিসিদের বাড়িতে, এই যে উৎপাত শুরু করেছে, কেন মা আসলো না, আসতে দিব না
এইমাত্র আইলাম, আমার পিসিয়ার আইলো।
এই যে আমাদের বিবেক,
মাকে আমি।
আমি এক সময় আচার বিক্রি
এইটা
বিবেকে আচার এনেছে,
করছি।
মাম, এই পিঙ্ক কালারটা মাম দিকে দিবা, আর এটা উপরে তোমার একই সেম, খালি ডিব্বাটা আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ জানি, আলাদা আলাদা।
দেখেছো?
না আমি আচারটা দিয়ে দিলাম, আচারটা দিয়ে দিলাম, মানে গোয়া যায় না, বলা যায় না, ফটকা যদি মানে
জলপাইয়ের আচার এনেছে। রোদ্রে দিবি,
ভালো হয়েছে।
সাদা সাদা বাইরে যায়।
আমি তো কইতাম এই সবার লেগে পাঠাইছে না কি লেগে রোদ্রে।
ওই রোদ্রে দিবি, রোদ্রে দিবি। আরে বানাইছে বেশি দিন হয় নাই তো।
হ্যাঁ আমি ভিনিগার দিছে না, ভিনিগার দিছে না,
আর ও তো দেওয়া আছে নিজে তো। হ্যাঁ
হুম,
ভিনিগার ফালাই দিছে না, আর কিচ্ছু হবে না।
হবে না?
আমরা পাকড়ের দিকে জানলা দিয়ে দিয়েছে না।
তুমি খাবে? এই যে আমাদের মোনা আচার খাবে।
আগে আমি বিক্রি করতাম জানো, ওই বিবেক, আমি আচার বানায় বানায় বিক্রি করতাম,
বলো,
উমা উমা,
আচার বানায় বানায় বিক্রি করতাম আগে।
ভালো কথা, ভালোই লাগছে, হাসি পাচ্ছে টুপি পরে, টুপিটা আমি পরিই না আমি।
ভালো লাগছে। এটা আমাদের বড় জামাই টুপিটা, আমাদের বড় জামাই বিকাশের।
নিয়ে গেছিল গা টুবলু, মেজা নিয়ে গেছিল গা। আবার
হ্যালো
এই যে আমাদের পুচকিটা, নামটা কি?
শুভাঙ্গী, শুভাঙ্গী।
শুভাঙ্গী
শুভাঙ্গী, শুভাঙ্গী তো দেখে রয়েছে,
আসলো না না শুভ না আমি, দেখো টিভি দেখো, বলো কেমন ভালো খবর সবর?
শুতে বলছে না তো, বসতে বলছে তোমাকে।
তোমার বাড়িতে কোথাও আসতে কেউ মানে গেলা না তোমরা,
কেমন যাবো কত দিকে?
তোমার বিয়ে হলে তারপর যাব।
বিয়ের কথা বাদ দাও, অনেক দেরি আছে।
তখন কেউ এই যে হ্যাঁ তোমার বিয়ের সময় কেউ আর ডাকতে লাগবো না, আমরাই যাই তোমার বিয়ে উঠে।
ঠাকুমা চলছে জিবাং না, নিম ফুলের মধু,
আমি কই নাই রে।
যা ইচ্ছা তা সেগুলো টাইম চা এসে গেছে, তুমি বানিয়েছো,
গরম গরম চা এনেছি, বিস্কুট এনেছি।
চাই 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 চাই
ভালো কথা। চা বিস্কিট, আমি চা খাবো না, না আমি একটা বিস্কুট নিব, বাস বিস্কুট নিলাম না, জাস্ট খেয়ে বেরিয়ে বেড়ালাম,
কেন খাবে না সঙ্গীতা? চা খাবে না? বিবেকে চা খাবে না? বনু বিস্কুট,
চাই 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 চাই
বিস্কুট নিলাম, ভালো আছে আমরা। খাও খাও চা খাও, গরম গরম চাই।
বিস্কুটটা খামো। আরে চলো চা লো। আর সঙ্গীতা বিবেক বলে চা খাইবো না।
চাই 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 চাই।
আরে চলো লো চা লো চা লো।
এখন মুড়ি মাখা চলছে, এটুকু মুড়ি ওর জন্য হবে,
হ্যাঁ ও একলা খাইবো।
মিঠা মিষ্টির জন্য।
হ্যাঁ না,
বাস লঙ্কা আর কিছু নেই।
না বাচ্চা মানুষ তো
আর সে কি চানাচুর
না, এখন কিচ্ছু নেই।
যা হয়ে যাবে।
তেল ডাল তো ভয় পাইতেছি।
মারো মারো,
দোনা
পরেই নাই, উল্টা থেকে ধরলা।
ডাক নাই খুলি না, ডাক না খোলা তো।
আরে না, তুমি উল্টা দিকে ধরলা ধরলা। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, বহুত পারছেন যথেষ্ট।
নাও,
খাও খাও, মিষ্টি দি।
হ্যাঁ রেখে দে।
খেয়ে নাও।
মুখে থেকে ওখানে জল পড়ছে।
তাই নাকি? হেভি লাগে না ঠান্ডা দিনে? পাইলে আসো, পাইলে আসবো, আমি আসবো না। অফিসে আসি। হ্যাঁ ও মা, তুমি তো তোমরা তো কেউ গেল না বাড়িতে, সত্যি করে বল।
আগে যদি করতে আমি তো যেতাম, রেডি হইতাম।
তো যাও না, আমি তো মানা করে থাকো, আমি তো কালকে তো ফোন করলাম না আমি, থাকার মতন তুমি রাতে বেলা হেঁকে যাবে। Bye bye.
মাসি।
সেই মাত্র চলে আসলাম বাড়িতে। রাজু মামা দিল, ছোটো মামা। আসলে আমি মাছ নিয়ে আসলাম, আর ছোটো মামাকে লোক পেলাম, তো বললো যে একটু চাট নিয়ে যায়, পাপড়ি চাট। এই দেখো, খাও, যা স্বাদ লাগে না। ঢুকলাম, মাছ নিয়ে এলাম, এক কিলো মতন পড়লো। কেন দিদিতে আসবে তো কী বানাবে না বানাবে, তো মাছটা নিয়ে আসলাম, রুই মাছ নিলাম। তো চাটা দেখো,
কেকটা বানাবো না, কেকটা কবি না, হ্যাঁ বানায় রেখে দেবো টিফিনে, রেখে দেবো কালকে।
তামাম মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টিটা, ঝাল নাই।
ঝাল ঝাল
এখানে সিমের বিচি আছে।
বিছিয়ে দিস না।
হুম, মানে মাছটা কি করো, কেক বানাচ্ছ? মাই গড, দেখি দেখি এগুলো দেখে
হুম, জিনিসটা দেখতে লাগে দেখো তো হয়েছে কিনা, আঠা দিচ্ছে
দেখি আর একটু হইব,
দেখবি মাছটা দিয়ে না যাবি না।
আর একটু হইব, আমার দেখতে দেখতে। তো মাছটা করে রাখলো, ওই যে মাছ আছে এনেছি, এক কেজি মতন পড়ে গেছে, দুশো টাকা নিল, সিমের বিচি দিয়েছে। তো এই দেখো সিমের বিচি দিয়েছে, না রেখে দাও না, পরে খাবো, এখন খাবো না, কেউ চোখ ঘুরছে এখানে প্রসাদটা না ভালো আছে।
প্রসাদ প্রসাদটা ইয়ে রেখে দিলাম,
সিমের বিচি যা ভালো লাগে না।
মাছ দিয়ে বানাবো।
চা পাপড়ি চাটা খেলাম, ভালো লাগলো। ওদিকে মাছ হলো, মা ধুচ্ছে মাছটা বানাবে, আর দুপুরের জন্য বানিয়ে রাখবে, কারণ সকালবেলা টাইম হবে না। তো কেন আমি মেডিকেল যাবো দিদিকে নিয়ে, মেডিকেল যেতে হবে, দিদির সাথে যেতে লাগবে। তো আস্তে আস্তে কিন্তু অনেকটা সময় লেগে যায়। ফর্মালিটি থাকে না, অনেক ফর্মালিটি থাকে, মেডিসিন দিবে ফ্রিতে জিনিসটা দিয়ে তো সরকারি গভর্নমেন্ট হসপিটাল মেডিকেল তো, তো ওখানে তো যেহেতু অনেক ফর্মালিটি থাকে, ফর্মালিটি পূরণ করে তখন না দিবে। তো আস্তে আস্তে একটা দেড়টা বেজে যেত। মা খালি সবজিটা বানিয়ে রাখবে, খালি ভাতটা, শুধুমাত্র ভাতটা মা কাজের থেকে আসলে বা কেউ আবার আমরা আসলে ভাতটা বানিয়ে নেবো। তো মা মাছটা বানালো। আর একমাত্র আমি আচারটা দেওয়ার জন্যই আমি পিসিদের বাড়িতে গেলাম। আমি বললাম তাই আমি আর আসবো না, খালি বারবার কি আমরাই আসবো নাকি, তোমরা যেতে পারো না। ছোটো মামদিকে আছে, মানে ছোটো পিসির বড়ো মেয়েকে, মামদির জন্য আচারটা দেওয়ার জন্য আমি পিসিদের বাড়িতে গেলাম। ধরো যেতামই না, আমি বললাম আমি এখন যাবোই না, বারবার কি আমরা যাবো নাকি, ওই কী করবো যেতে তো লাগবো। কিন্তু আশা করলো ভাগ্নিরা, ভাগ্নিটি বললো যে মামা বাড়িতে মামা আশা রাখলো গেলে খাবো। তো একটা মানুষের একটা আশা থাকে না, তো দিয়ে আসলাম। সে হোক বাই চান্স যদি আচার আচারের কথা বলতে পারে না, ফাটকে যদি নষ্ট যদি হয়ে যায়, এই জন্য দিয়ে দিলাম, পিসিদের জন্য দিলাম আর মামদির জন্য দিলাম। তো গতকালকে ওরা বিকালবেলা চলে যাবে ট্রেনে করে, আজকে তো যেতে দেবো না, অবশ্যই যেতে দেবে না, থাক পিসিরা জবরদস্তি করলো, তো ভালো কথা। তো রাখলাম, বিদায় নিলাম আজকের জন্য। আগামী জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন, আর যদি যতবার চৌধুরী বাড়িতে প্রথম আসেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো tata, bye bye, good night, take care to all.